দর্শক, আপনারা জানেন লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী সহ দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে তলিয়ে গেছে বিভিন্ন নিম্ন অঞ্চলে। প্রিয় দর্শক, তার সাথে তলিয়ে গেছে আমাদের লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা 10 নং ভাটরা ইউনিয়ন সহ পুরো লক্ষ্মীপুর জেলা। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বেয়াল দিয়ে কীভাবে তারা পোনা মাছগুলো, বাচ্চা মাছগুলো নষ্ট করতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই বেয়ালগুলোর বিরোধিতা করতেছি না, আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি। এই মুহূর্তে আমাদের মৎস্য চাষি ভাইয়েরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত। প্রশাসনের কাছে এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা অনুরোধ করব, যারা এই মুহূর্তে সরকারের দায়িত্বে আছেন বা প্রশাসনের দায়িত্বে আছেন, যারা মৎস্য চাষি ভাই, যারা মাছের চাষ করে, তাদের দিকে লক্ষ্য রাখার জন্য। তাদের এই মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ। তাদের স্বপ্ন ছিল এই মাছগুলো বড় হবে, বিক্রি করে তাদের কন্যার বিয়ে দিব, নয়তো একটা সুন্দর করে ঘর সাজাবে, ঘর করবে বা কেউ বিয়ে করবে, কিন্তু তা কিন্তু আজ হলো না। দর্শক, আমি সবার কাছে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য, এত পরিমাণ শেয়ার করুন যাতে করে এই ভিডিওগুলো দেখে প্রশাসনের নজরে আসে, প্রশাসন আমাদের মৎস্যচাষী ভাইদের পাশে দাঁড়ায়। দর্শক, এই ছোটো ছোটো মাছগুলাকে যদি না ধরা হয় তাহলে এই মাছগুলো বড় হবে, এই মাছগুলো অবশ্যই দেশের একটা সম্পদ হবে। দর্শক, তারা পোনা মাছ ধরতেছে সেটা নিয়ে আমি আগেবার বলছি, কথা বলছি না। যা হোক দর্শক শ্রোতা, অনেকেই বলতেছেন যে ভিডিও করে আমরা গরিবের পেটে লাথি দিচ্ছি। আমরা গরিবের পেটে কেন লাথি দেবো? মাছ ঘুরি গাড়ি তো বেয়ালওয়ালারা মাছ ধরে, আমরা তো আর মাছ ধরি না। দর্শক দেখেন, এক একটা টানে কতগুলো মাছ আসে, এক একটা টানে দেখা যাচ্ছে 20 কেজি, 30 কেজি সবগুলা পোনা মাছ আসে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা 10 নং ভাটরা ইউনিয়ন কমা রোডের পাশেই এই মুহূর্তে আমরা আছি। দেখতে পাচ্ছেন এই সেই বেয়াল, যে বেয়ালের সবচেয়ে বেশি ভিডিও ভাইরাল করেছে আমি এই মুহূর্তে। দর্শক, সবার কাছে অনুরোধ করবো বেয়ালের এই ভিডিওগুলো শেয়ার করার জন্য। যা হোক দর্শক, তবে একটা জিনিস কি, এই মাছগুলো দেখলে অনেকটা আনন্দ লাগে, অনেকটা মজা লাগে, যদিও কিন্তু কারো না কারো মনে কষ্ট, কারণ কি কষ্ট হবারই কথা। দেখতে পাচ্ছেন দর্শক, উৎসুক জনতা আসছে মাছ দেখার জন্য, সবাই দেখতেছে মাছ আর মাছ। এই মুহূর্তে আসলে আমরা তো এই প্রজন্মের মানুষগুলো বেয়ালে এতগুলো মাছ এক টানে উঠে আমরা কখনো দেখিনি। অনেকে আসলে ভুলে গেছে বেয়াল নামক একটা শব্দ আছে, কারণ এই বেয়ালগুলো দিন দিন চলে যাচ্ছে, কারণ মাছ নাই মাঠের মধ্যে। মাঠের মধ্যে ব্রিক ফিল্ডে এবং ব্রিক ফিল্ডের অবৈধ বাঁধগুলোর কারণে খালে পানি আসতেছে না। দর্শক এবং প্রশাসন, আমি সবার কাছে অনুরোধ করবো, বন্যার এক ক্লান্তি লগ্নের কারণে আমরা দেখেছি খালের এই বাঁধগুলোর কারণে পানি নিষ্কাশন হচ্ছে না, জায়গায় জায়গায় ব্রিক ফিল্ডের অবৈধ বাঁধগুলোর কারণে পানি নিষ্কাশন হচ্ছে না। প্রশাসনের কাছে অনুরোধ করব ব্রিক ফিল্ডের বাঁধগুলোকে সরিয়ে দেওয়ার জন্য, যাতে করে পানি নিষ্কাশন হয়, মানুষ ভোগান্তি থেকে মুক্তি পায়। দর্শক, পানি যখন চলে যাবে তখন কিন্তু পানি বিভিন্ন রোগ দেখা দিতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন, সব আপনার সন্তানের দিকে লক্ষ্য রাখবেন, আপনার ঘরে যদি বয়স্ক মা বাবা থাকে তাদের দিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শেষ প্রান্তে চলে আসছে। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলবো, আসলে বাচ্চা মাছ, পোনা মাছ নষ্ট করা কোনো কাজ ঠিক নয়, আমি মনে করি এগুলা অবৈধ। আমি সবার কাছে অনুরোধ করবো, বেয়ালওয়ালা মালিকদের কাছে অনুরোধ করবো, ছোটো মাছগুলোকে ছেড়ে দিন। ছেড়ে দিলে অবশ্যই তারা অদূর ভবিষ্যতে বড় হবে, সেটা অবশ্যই আপনাদের মতন কোনো না কোনো বেয়ালওয়ালির কাছে আবার ধরা খাবে। দর্শক, আমরা অবশ্যই সবসময় কিনে মাছ খাই, আর আমরা কখনো এইভাবে মাছ ধরতে পারবো না। তা অনেকেই বলতেছেন এই জন্য আপনারা বিরোধিতা করেন না, বিরোধিতা কেন করবো? এই যে ছোটো মাছগুলো ধরতেছে যেভাবে, এই মাছগুলো যদি বড় হতো অবশ্যই এইখানে 20 কেজি জায়গায় অবশ্যই 20 মণ মাছ হতো, কারণ এখানে সবগুলো মাছ ছোটো ছোটো 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি মাছ আমরা দেখতেছি। দর্শক, অনুরোধ করবো সবার কাছে ভিডিওগুলো শেয়ার করার জন্য, প্রশাসনের কাছে অনুরোধ করবো উদ্যোগ নিয়ে ছোটো মাছ ধরার বেল জালগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, যাতে করে এই দেশ থেকে ছোটো মাছ ধরার বেলগুলো বন্ধ হয়ে যায়। অবশ্যই আপনারা চাইলে বড় যেগুলো ঘর আছে সেই গড়গুলার মাধ্যমে মাছ ধরতে পারেন, যাতে করে পোনা মাছ না উঠে। দেখতে পাচ্ছেন দর্শক, উৎসুক জনতা আসছে মাছ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।